আজ আমরা আপনাদের এমন একটি ঘটনা শোনাতে যাচ্ছি যা শুনে আপনাদের চোখে পানি এসে যাবে। এটি একটি সাপের গল্প যে একটি মানুষের বাচ্চার জন্ম দিয়েছিল। শিশুটির জন্মানোর সঙ্গে সঙ্গে পুরো গ্রাম হতবাক হয়ে গেল। সবার মুখে একটাই প্রশ্ন, একটি সাপ কিভাবে মানুষের সন্তান জন্ম দিতে পারে? লোকজন চিৎকার করতে লাগল, কেউ বিশ্বাসই করতে পারছিল না। কিন্তু সাপটি ওই শিশুর সঙ্গে যা করেছিল তা দেখে উপস্থিত মানুষদের গা শিউরে উঠল। আর যখন সেই শিশু বড় হল, তখন সেই সাপ এমন কিছু করে বসল যার পরিণতি শুনলে আপনার আত্মা কেঁপে উঠবে। এই অবিশ্বাস্য এবং হৃদয়বিদারক ঘটনাটি পুরোপুরি জানতে আমাদের সঙ্গেই থাকুন। বিসমিল্লাহি রাহমানির রাহিম। একটি গ্রাম ছিল, সাধারণ তবে শান্তিপূর্ণ। এখানে ছিল না বড় কোনো দালান, ছিল না বিদ্যুতের ঝলমলে আলো, কিন্তু এখানকার পরিবেশে মিশেছিল এক সত্যতা, এক নির্মলতার সুবাস। সেই গ্রামের কাঁচা পথঘাটের মাঝে ছিল একটি পুরনো ছোট কাঁচা ঘর। দেওয়ালে মাটির প্রলেপ, উঠানে একটি বুড়ো তেঁতুল গাছ, আর দরজায় টানানো ছিল এক সাদামাটা পর্দা। এই ছোট ঘরে থাকতেন রেহানা বিবি ও তার ছেলে ফরিয়াদ। রেহানা বিবির বয়স পেরিয়ে গেছে, অসুস্থতা।
ফরিয়াদ হেসে বলত, মা, তুমি শুধু দোয়া করো, বাকি সব আমি সামলে নেব। যার খেতে সে কাজ করত সেই মালিক সাবির খুব ভালো মানুষ ছিলেন। একদিন ফরিয়াদ খেতে পানি দিচ্ছিল। তার সাথে আরেক শ্রমিক ছিল, তারই সমবয়সী। মুখ হাত ধুয়ে কাজ শেষ করে ফেলেছিল। সে রুমাল ঝেড়ে কাঁধে ফেলে চলে যেতে যেতে ফরিয়াদকে বলল, আরে ফরিয়াদ, এখনো কাজ শেষ করছিস না? সন্ধে হয়ে গেছে, আমি চলে যাচ্ছি, তুই কি আজ খেতে রাত কাটাবি নাকি? ফরিয়াদ হালকা হাসার ব্যর্থ চেষ্টা করে আস্তে করে বলল, না রে, ভাবলাম আজ দুই দিনের কাজ একসাথে শেষ করে ফেলি। সময় কম, প্রয়োজন বেশি, আর তুই তো জানিসই আমার অবস্থা। ঠিক তখনই মালিক সাবির সেখানে চলে এলেন। ফরিয়াদকে একা কাজ করতে দেখে একটু অবাক হলেন। কাছে এসে বললেন, আরে ফরিয়াদ, তুই এখনও বাড়ি যাসনি? সবাই তো চলে গেছে, তুই এখনও কাজ করছিস? ফরিয়াদ কাজের হাত থামিয়ে আস্তে করে সোজা হয়ে দাঁড়াল। চোখে ছিল ক্লান্তি আর সামান্য জল। শান্তভাবে বলল, মালিকজি, আমি আজ রাতে কাজ চালিয়ে যাব। যদি আপনি দুই দিনের মজুরি একসাথে দিয়ে দিতেন খুব উপকার হতো। মালিক সাবির অবাক হয়ে জিজ্ঞেস করলেন, বাবা, তুমি যদি দিনরাত কাজ করো তাহলে তো অসুস্থ হয়ে পড়বে। সব ঠিক আছে তো? কোনো সমস্যা? ফরিয়াদ চোখ নিচু করে আসতে বলল, জি মালিক, আমার মায়ের শরীর খুব খারাপ। আমি সব রকম চিকিৎসা করে ফেলেছি, কিন্তু ওষুধ অনেক দামি, কিনতেই হবে।
আজ রাতে যদি কাজ করি, তাহলে কাল ওষুধ কিনতে পারব। মালিক সাবির কিছু না বলে চুপচাপ চলে গেলেন। সেই রাতটা ফরিয়াদ কাজ করে কাটিয়ে দিল। ভোরবেলা ফজরের নামাজ পড়ে হাতে ওষুধ নিয়ে দ্রুত পায়ে বাড়ির দিকে রওনা দিল। তার মুখে ছিল সারা রাতের ক্লান্তির ছাপ, কিন্তু মনটা ছিল এক অদ্ভুত শান্তিতে ভরা। যখন সে নিজের ঘরের দরজার সামনে পৌঁছাল, তার হৃদস্পন্দন আরও বেড়ে গেল। দরজা খুলে দেখে রেহানা বিবি নিথরভাবে খাটের উপর শুয়ে আছেন। মা! ফরিয়াদের কণ্ঠের আতঙ্ক। সে দৌড়ে মায়ের কাছে গিয়ে ওষুধের প্যাকেট হাতে ধরে
সে দ্রুত পায়ে তার মেয়ের কাছে যায়, যে বাদশাহার দ্বিতীয় স্ত্রী। তার কানে ধীরে ধীরে ফিসফিসিয়ে বলে, তোমার সতীন তো এখন গর্ভবতী। রানীর পেটে বাদশাহার উত্তরসূরি বেড়ে উঠছে। এটা শুনে দ্বিতীয় স্ত্রীর মুখ ফ্যাকাশে হয়ে যায়। তার চোখে হিংসা আর মনে এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের জন্ম হয়। বৃদ্ধা মা ধীর কণ্ঠে বলে, যদি বাদশাহা এই সন্তানের কথা জেনে যায়, তবে সে আবার রানীর দিকে ঝুঁকে পড়বে আর তোমাকে ভুলে যাবে। ভাগ্য ভালো, যেদিন থেকে বাদশাহার সঙ্গে তোমার বিয়ে হয়েছে, সে নানির কাছে যাওয়া বন্ধ করেছে। এখনও সে কিছু জানে না। আমাদের কিছু একটা করতে হবে, এবং সেটা এখনই করতে হবে, না হলে সব আমাদের হাতছাড়া হয়ে যাবে। বৃদ্ধা নারীর কণ্ঠে রাগ আর ঘৃণা ফুটে ওঠে। সে বলে, আমি একজন জাদুকরকে চিনি, যে সবচেয়ে বড় শত্রুকেও ধ্বংস করে দিতে পারে, এমন আঘাত করতে পারে যেটা কেউ ঠেকাতে পারে না। আমি ভোর হলেই তার কাছে যাব। এখন সময় হয়েছে রানীকে চিরতরে সরিয়ে দেওয়ার, যাতে না সন্তান থাকে, না সে মা থাকতে পারে। আর তুই হবে বাদশাহার হৃদয়, প্রাসাদ আর রাজ্যের একমাত্র মালিকা। ভোর হতেই সেই মিথ্যার চোরে পূর্ণ বৃদ্ধা মহিলা মাথা নিচু করে নির্জন পাহাড়ের মাঝখান দিয়ে ভয়ঙ্কর রাস্তা অতিক্রম করে এমন এক জায়গায় পৌঁছায়, যেখানে একটি পুরনো গুহা ছিল। সেখানে বসেছিল সেই জাদুকর। সে তার সামনে বসে পুরো ঘটনা খুলে বলে, রানী গর্ভবতী, আমাদের তাকে কোনোভাবে সরিয়ে ফেলতে হবে, কিন্তু এমনভাবে যেন কারো সন্দেহ না হয়। জাদুকর চুপচাপ একটি কালো পুড়িয়া বের করে এবং বলে, এতে আছে এক জাদুকৃত গুড়া, যে কোনোভাবে পানিতে মিশিয়ে রানীকে খাইয়ে দাও। তারপর যা ঘটবে তা নিজেই দেখবে। সে হয়তো কোনো জন্তুর রূপ নেবে কিংবা কোনো বিষাক্ত কিছুর রূপ ধারণ করবে। তখন বাদশাহ নিজেই তাকে মেরে ফেলবে বা প্রাসাদ থেকে বের করে দেবে, যাতে সে আর কারো ক্ষতি না করতে পারে। আর কেউ জানতেও পারবে না যে এটা তুমি করেছ।
বৃদ্ধা মহিলা সেই জাদুকরের দেওয়া কালো পুড়িয়া নিয়ে প্রাসাদে ফিরে আসে এবং সুযোগের অপেক্ষায় থাকে। সুযোগ মিলতেই সে চুপচাপ সেই গুঁড়া পানিতে মিশিয়ে ফেলে এবং দ্রুতভাবে সেই পানি রানীকে খাইয়ে দেয়, যে তখন নিজের অবস্থার কথা না জেনে ঘরে ঘুমিয়েছিল। অল্প সময় পর যখন দাসীরা ঘরে প্রবেশ করে, তখন তারা আতঙ্কে চিৎকার করে ওঠে। দেখে রানীর বিছানায় একটি বিশাল ভয়ঙ্কর সাপ লুকিয়ে আছে। তাদের চিৎকারে প্রাসাদের দেওয়াল কেঁপে ওঠে। সব দাসীরা ভয়ে দৌড়ে পালিয়ে যায়। অন্যদিকে রানী, যে এখন সাপের রূপ ধারণ করেছে, অবাক হয়ে চারদিকে তাকায় এবং কাঁপতে কাঁপতে সাপের জিভে বলতে থাকে, হে আল্লাহ, আমার সঙ্গে এটা কি হল? আমি কিভাবে সাপ হয়ে গেলাম? আমি তো মানুষ ছিলাম, আর আমি তো মা হতে চলেছিলাম। আমি তো এই সুখবর বাদশাহকে দিতে চেয়েছিলাম। সে ঘর থেকে বের হতেই প্রাসাদের সব খাদেম, মন্ত্রী, সিপাহী, এমনকি বাদশাহ পর্যন্ত সবার মুখ আতঙ্কে সাদা হয়ে যায়। প্রাসাদে হুলস্থুল পড়ে যায়। বাদশাহ অবাক হয়ে চিৎকার করে ওঠেন, এই বিশাল আর ভয়ঙ্কর সাপ প্রাসাদের ভেতরে কিভাবে ঢুকল? যদি কাউকে কামড়ে দেয় তাহলে এক্ষুই মেরে ফেলো একে। বাদশাহ সৈন্যদের আদেশ দেন, এই সাপকে তৎক্ষণাৎ শেষ করো। এবং নিজেও হাতে তীর নিয়ে সামনে এগিয়ে যান ও সাপের দিকে ছুঁড়ে মারেন। তীর লাগতেই সাপ ছটফট করতে থাকে, আহত হয়, কিন্তু কিছু বলার শক্তি তার থাকে না। সে কেবল কষ্টে ছটফট করতে থাকে। পরে সেই নড়া সেই আহত সাপকে মৃত ভেবে প্রাসাদ থেকে অনেক দূরের ঘন জঙ্গলে নিয়ে গিয়ে ফেলে দেয়। কেউ জানতেও পারে না যে সেটি রানী ছিল। সাপের ভাষায় কাঁদতে কাঁদতে রানী আকাশের দিকে তাকিয়ে বলে, হে আমার
কিন্তু সেই সাপ আর বাচ্চাটা কি হল, সেটা জানার জন্য আমাদের পরের গল্পটা শুনতে হবে। সেই গল্পে আমরা জানতে পারব কিভাবে এই অবিশ্বাস্য ঘটনাটা ঘটেছিল, আর সেই সাপ আর সেই বাচ্চাটার ভবিষ্যৎ কি হয়েছিল। তো আপনারা কি সেই গল্পটা শুনতে চান? বাদশাহ দৌড়ে সেখানে যান এবং সেই ভয়ঙ্কর সাপটিকে দেখেন। তার চোখে মুখে আতঙ্ক আর অবিশ্বাস। তিনি বুঝতে পারেন এটা কোনো সাধারণ ঘটনা নয়। তিনি সাথে সাথে সাপটিকে মেরে ফেলার নির্দেশ দেন। সাপটিকে মারা হলে তারা দেখতে পায় তার ভেতরে একটা ছোট্ট বাচ্চা লুকিয়েছিল। সবাই হতবাক, কিভাবে একটা সাপ একটা মানুষের বাচ্চা জন্ম দিতে পারে? রানীকে সুস্থ করার জন্য বাদশাহ অনেক চেষ্টা করেন, কিন্তু কোনো লাভ হয় না। রানী ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়তে থাকেন। আর সেই সাপটাকে নিয়ে কি করা হবে তা নিয়ে সবাই চিন্তিত ছিল। অনেক ছলচলনার পর সিদ্ধান্ত হয় যে বাচ্চাটাকে একটা সাধারণ পরিবারে মানুষ করা হবে, যাতে সে একটা স্বাভাবিক জীবনযাপন করতে পারে। বাচ্চাটা ধীরে ধীরে বড় হতে থাকে,
তারপরে ধীরে ধীরে সুস্থ হতে লাগল। মায়ের সেবা যত্ন পেয়ে সে আবার স্বাভাবিক জীবনে ফিরতে শুরু করল। ফরিয়াদের মনে একটা চাপা কষ্ট ছিল।
তার মনে হচ্ছিল মায়ের জন্য সে কিছুই করতে পারেনি। কিন্তু মায়ের সুস্থতায় সে আবার নতুন স্বপ্ন দেখতে শুরু করল। সে ঠিক করল সে অনেক পড়াশোনা করবে এবং সে মায়ের মুখে হাসি ফোটাবে। সে গ্রামের স্কুলে ভর্তি হল এবং মন দিয়ে পড়াশোনা করতে লাগল। তার পড়াশোনার প্রতি আগ্রহ দেখে শিক্ষকরাও মুগ্ধ।
পরে সেই বাচ্চাটি বড় হয়ে অনেক পড়াশোনা করে। সে একদিন দেশের বিখ্যাত একজন ডাক্তার হয়। সে গরিবদের বিনামূল্য চিকিৎসা করে এবং সবার প্রিয় হয়ে ওঠে। তার মায়ের চোখে তখন শুধু গর্ব আর আনন্দ। তিনি বুঝতে পারেন তার কষ্টের অনেক ভালো পেয়েছেন এবং তার ছেলে শুধু তারই নয়, পুরো গ্রামের গর্ব। এভাবেই সেই অস্বাভাবিক জন্ম নেওয়া বাচ্চাটি একদিন মানুষের পাশে দাঁড়িয়ে তাদের সেবা করে এবং সবার মনে জায়গা করে নেয়।
একদিন গ্রামের এক গরিব মহিলা তার ছোট্ট বাচ্চাকে নিয়ে ডাক্তারের কাছে আসে। বাচ্চাটির শরীর খুব খারাপ। ডাক্তার তাকে পরীক্ষা করে দেখেন এবং বুঝতে পারেন বাচ্চাটির অবস্থা খুব গুরুতর। তিনি মহিলাকে বলেন, আপনার বাচ্চার অপারেশন করতে হবে, কিন্তু অপারেশনের খরচ অনেক। মহিলা কান্নায় ভেঙে পড়ে বলেন, আমার কাছে এত টাকা নেই। ডাক্তার তখন বলেন, চিন্তা করবেন না, আমি আপনার বাচ্চার অপারেশন বিনা পয়সায় করে দেব আর ওষুধপত্রেরও ব্যবস্থা করে দেব।